Good evening. আজকে আমার কাছে দুটো ঘটনা এসছে যেগুলো আপনারা দেখেছেন আগে, যে চিটাররা ফোন করে ভয় টয় দেখায়, পুলিশ অফিসার সেজে ভয় ফোন করে, ডিজিটাল অ্যারেস্টের ক্ষেত্রে দেখেছেন বা হরিয়ানা গ্যাংয়ের যে স্ট্র্যাটেজি সেটা দেখেছেন। এটা ঘুরছে আমাদের লোকাল এরিয়াতে। আমি চারটে ফোনের ডিটেলস নিয়েছি, চারটেই দেখাচ্ছে কলকাতা সারাউন্ডিংস। এরা ফোন করে বিভিন্ন আমাদের যে লোকাল অফিসার্স আছে, ছোট র্যাঙ্কের, মানে ছোট বলতে আইসি বা ডিএসপি বা কোনো ওসি বা জিআরপি, এই টাইপের একটা ফোন কল, যে সমস্ত অফিসের সঙ্গে সাধারণ মানুষের খুব একটা যোগ নেই, সেই সমস্ত অফিসের নাম নিয়ে সোনার দোকানদারদেরকে ফোন করছে। এবার সোনার দোকানদারকে ফোন করে বলছে, আপনি অমুক দোকানের প্রোপাইটার, আপনি ছ মাস আগে একটা সোনা কিনেছিলেন, যে সোনার এগেনস্টে একটা মামলা হয়েছে এবং সেটা চোরাই সোনা। তো দোকানদার হয়তো অবভিয়াসলি মনে করতে পারছে না, রিমাইন্ড করতে পারছে না যে আমি ঠিক কোন সোনাটা কিনেছিলাম, কোন দাম। বলছে না, এই এত টাকা দামের আপনি কিনেছিলেন, এটা নিয়ে একটা মামলা হয়েছে, তো আপনাকে আমাদের অফিসে আসতে হবে, আর নচেত আমরা আপনাকে একটা নোটিশ পাঠাচ্ছি, আর এরপরে আপনি হাজির না হলে আপনার এগেনস্টে ওয়ারেন্ট হবে এবং আপনি অ্যারেস্ট হবেন। তো স্বভাবতই আপনি একজন রেপুটেড দোকানদার, আপনার একটা মান সম্মান আছে, আপনি ভয় ভয়ে ঘাবড়ে যাচ্ছেন যে কি হচ্ছে। এরা তখন আপনাকে কি বলছে, যে অ্যামাউন্টের কথা বলছে সেটা একটা নমিনাল অ্যামাউন্ট, পাঁচ ছয় সাত হাজার বা দশ হাজার টাকা। তখন ওনা ওনাদের বক্তব্য হচ্ছে যে সোনাটার জন্যে আপনি টাকা ওখান থেকে নিয়েছেন বন্ধকি হিসেবে, সেটা আপনি দশ হাজার টাকা ওখান থেকে দিয়ে আপনি সোনাটা নিয়েছেন, তো এটা চোরাই। তো এই এইটা আপনাকে যদি আপনি এই কেস থেকে যদি বাঁচতে চান তাহলে আমাদেরকে এই টাকাটা পেমেন্ট করে দেবেন, তাহলে পরে আমরা আপনাদের এই টাকাটা অ্যাডজাস্ট করে নেব। তো আপনি দেখছেন যে এটা সামান্য ব্যাপার আছে, এই টাকাটা যদি আমি দিয়ে দিই তাহলে আমি হ্যারাসমেন্ট থেকে বাঁচবো, আমার দোকানে রেপুটেশন আছে, প্লাস মান সম্মানের ব্যাপার আছে, করে আপনি হয়তো টাকাটা পেমেন্ট করে দিচ্ছেন। তো যারা স্ক্যামার আছে তারা এই স্ট্র্যাটেজিটাই নিয়েছে যে বড় দোকানদারদেরকে টার্গেট করলে পরে তাদের মনে করা সম্ভব নয় যে কোন দোকান কবে কোন সোনা কিনেছে এবং সেটা বন্ধক নিয়েছে, সেটা জেনুইনিটি কী আছে। জেনারেলি আপনারা হয়তো রসিদ রেখেই সোনা কেনেন, এর মধ্যে হতে পারে যে কোনোটা কিছু ফলস হয়ে গেছে বা ফেক হয়ে গেছে। এই আপনাদের যে কনফিউশন ছ মাস পরে আপনার মনে থাকার কথা নয়, সেটাকে টার্গেট করে বেশিরভাগ স্ক্যামার এইভাবে ফোন করছে এবং আপনাদের থেকে ছোট ছোট অ্যামাউন্টে টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। আপনারা অবশ্যই আপনাদের দোকানের রেজিস্টার মেনটেন করুন সোনা কেনা বা বেচার, আর ঘাবড়াবেন না। এই রকম ক্ষেত্রে আপনাকে যদি ফোন কল আসে আপনি লোকাল থানায় যোগাযোগ।